সমস্ত বন্ধুদের জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে সকাল 9:30। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো দেখছেন রেডি হয়ে গেছি, মানে যাওয়ার ব্যাপার আছে। তো যারা আমার কন্টিনিউ প্রতিদিন ভিডিও দেখে থাকেন, প্রথম থেকে যারা ভিডিও দেখে থাকেন তারা জানবেন যে আজকের দিনে আমাদের দোকানে রথের ঠাকুর বসানো হয়। তো প্রতি বছরই এটা হয়, গত বছর বসানো হয়েছিল, এবছরও বসানো হবে। তো এই রথের দিনই আমাদের ওষুধ দোকান, মানে রিটেল ওষুধ যে মেডিসিন দোকানটা, ওটা মানে উদ্বোধন করা হয়েছিল। সেই জন্য আজকের দিনে আমাদের দোকানে শুধু রথের ঠাকুর বসানো হয় না, অনেক দোকানেই বসায়, বাজার প্রায় অনেক দোকানেই বসিয়ে থাকে। তো আমাদের এই রথের ঠাকুর বসিয়েই দোকান উদ্বোধন করা হয়েছিল, সেই কারণে ঠাকুরকে এনে বসানো হয়। তো এই 15-20 মিনিট মতো বসে কোনোরকম পুজোটা করে বাল্যপ্রসাদ করে ঠাকুর চলে যায়। তো দেখতে থাকুন পরপর ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের। দোকানে তো পৌঁছে গেছি, আর এদিকে দেখুন ঠাকুরও চলে এসেছেন। তো এখন আমার কাজ হলো ফল কাটা। তো ব্যাগ থেকে সমস্ত ফল টল বার করে এখন আমি ধুয়ে টুয়ে কাটাকুটি করব। তো সমস্ত জিনিসপত্র, বাসন কুসন সমস্ত কিছু বার করছি, সব তো বাড়ি থেকে নিয়ে আসতে হয়েছে বয়ে। তো ঠাকুর তো বেশি কোনো অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি একটু ফল অল্প অল্প করে কেটে দিচ্ছি, একটা একটা করে ফল। তো ফল কাটা হয়ে গেছে, এখন পুজোও শুরু হয়ে গেছে। আমি যে এই যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শঙ্খ বাজাচ্ছি। আর দোকানের সামনের পোর্শনে বসে দাদারা কীর্তন করছেন, কেন ভেতরে ঢুকলে তো কীর্তন করা সম্ভব নয়, দোকানে যেহেতু অনেক জিনিসপত্র, তো জায়গাটা খুবই সীমিত, সেই জন্য ভেতরে ঢুকে কীর্তন করা সম্ভব নয়, ওই জন্য সামনেই দাঁড়িয়ে কীর্তন করছেন। পুজো শেষ হয়ে গেল, এখন প্রণাম টনাম করবো আমরা। আর ঠাকুরে এবার চলে যাবেন, বেশিক্ষণ তো থাকবেন না। তো এই যে সামনে ঢুকে একটু দোকানের ভেতরে ঢুকে দাদারা একটু কীর্তনও করলেন, বলে ভেতরে ঢুকে কীর্তন একটু করি, ঠাকুরের হরিনাম সংকীর্তন তো দোকানের ভেতরে ঢুকেও করলেন। আমাদের এখানকার আদি রথ, পুরনো সবথেকে রথ হলো এই রাধা মাধবকে নিয়েই হয়। তো এই রথ মাসির বাড়ি আমাদের পাড়াতেই হয়, পাড়াতেই বলতে আমাদের পিসি শাশুড়ির বাড়িতে। তো আপনাদের যাবো তো প্রসাদ খেতেও নেমন্তন্ন থাকে আমাদের, তো আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। এই যে চলে যাচ্ছেন রাধা মাধব।
আর যত ফল ছিল সব কেটে ফেলছি, এখানে সবাইকে প্রসাদ বিতরণ করতে হবে তো সেই জন্য যত ফল ছিল আমি বসে বসে সমস্ত কেটে ফেলেছি, সবাইকে দেওয়াও হয়ে গেল। এবার আমি আর মেয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখেছেন রোদের তাপটা কীরকম, প্রচণ্ড রোদ। তো রোদ হলেও হেঁটে হেঁটে যাচ্ছি, এই কারণে কোনো ছাতাও নিয়ে আসিনি কিছু না, তবুও যাচ্ছি। বাজার টুকটাক দরকার আছে, কেনাকাটা আছে, সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। টোটো ধরলে এখান থেকে সোজা বাড়ি নিয়ে চলে যেত, কিন্তু কেনাকাটাটা আর হতো না, সেই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখুন রাস্তার ধারে কীরকম জিলাপি ভাজা হচ্ছে। তো আমরা সব জায়গায় নেই না, এখানে সব দিন আমাদের সারা বছর যে জিলাপি খাওয়া হয় এইখান থেকে নেওয়া হয়। তো দাঁড়িয়ে একটু জিলাপি কিনে নিলাম, খুব সুন্দর টেস্ট এখানকার জিলাপিগুলো। আর রাস্তার ধারে ধারে দোকানে বসে গেছে দেখুন, বিভিন্ন রকম খেলনার দোকান। বাচ্চারা যেহেতু মেলা দেখতে আসবে সেই জন্য একটু একটু করে সাজাচ্ছে দোকান। তো প্রচণ্ড রোদ, দেখছেন কি অবস্থা, চোখগুলো জ্বালা করছে পুরো যেন। আর এদিকে গেটও পড়ে গেছে, গেটের নিচ দিয়ে আমরা পার হয়ে আসলাম নুয়ে। তো দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, একটু মেঘলা একটু সাদা তুলোর মতন, দারুণ লাগছে না?
তো বাড়িতে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু খেয়েছিলাম। তারপর আজকে রান্না বান্না করিনি, আমাদের ইস্কন থেকে প্রসাদ এসছে, আমাদের নেমন্তন্ন ছিল। তো আজকে প্রচুর ভিড় হয়, এই জন্য ইস্কনে গেলাম না। তো একদিন যাব, এই যে এক সপ্তাহ তো রথ চলবে, ওখানে অনুষ্ঠান হবে, একদিন যাব। তো আজকে আমরা এই যে কুড়ি প্রসাদ নিয়ে এসছে, ওই ইস্কন থেকে নিয়ে এসছে, এখন প্রসাদ খাবো। এই যে বাড়াবাড়ি করছি।
বন্ধুরা, তো দুপুরে খেয়ে বাসন টাসন ধুয়ে তারপর যে ঘুমিয়েছিলাম না, প্রায় 3 ঘন্টা মতো ঘুমিয়েছি। অনেকদিন ফ্রেশভাবে ঘুমানো হয়নি বলে না শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো আজকে বেশ সময় পেয়েছি, রান্না বান্না ছিল না বলে, রান্না বান্না কম থাকলে কাজটা একটু কম থাকে, রান্না বান্না না থাকলে কাজটা একটু কম থাকে। তো এখন বেরিয়েছি, একটু হাঁটাহাঁটিও হবে। তো যদি হয় আমাদের পাড়াতেই তো আসলে যে বেলদার যে আদি রথ, এখানেই মাসির বাড়ি, আমাদের পাড়াতেই হয়, আমার পিসি শাশুড়ির বাড়িতে। যাই যদি দেখা হয় তাহলে রথের দড়িটাও টানা হয়ে যাবে। আর যেতে ইচ্ছে করলো না জানেন তো, ওই যে তখন গেছিলাম তো, আর রোদে রোদে যে হেঁটে হেঁটে এসেছিলাম শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল। তো যাই হোক, চলুন যদি দেখা হয় আপনাদেরও দেখিয়ে নেব।
আর পাড়ার মোড়ে মোড়ে তেলে ভাজা আর কি বলুন তো জিলাপির দোকান বসে গেছে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি, হাঁটাও হবে, আমরা কলেজের দিকে যাচ্ছি। এই যে আমাদের এখানকার কলেজের সামনে পৌঁছে গেছি। তো আমরা এই কলেজের সামনে থেকে ফিরে যাব। যদি রথের ঠাকুর আসেন দেখাও হয়ে যাবে, একটু হাঁটাও হয়ে গেল। পরপর বেলা গড়িয়ে গেছে, একদম অন্ধকার হয়ে আসছে দেখুন। তো রথের দর্শন করার জন্য আমরা পাড়ার মোড়ে এসে দাঁড়িয়ে 30 মিনিট মতো অপেক্ষা করলাম। তো অপেক্ষা করছি 30 মিনিট মতো প্রায় দাঁড়িয়েছি, তবুও আর অনেকজন বলছে যে আরও 30 মিনিট লাগবে রথ আসতে। তো আমরা আর ওয়েট করলাম না, বাড়ি চলে আসলাম।
তো ইভিনিং ওয়াক করে করে বাড়ি চলে আসলাম, কিন্তু এখনও রথের ঠাকুর আসেনি, সেই জন্য অন্ধকারও হয়ে গেছে, বাড়িতে সন্ধে দিতে হবে, সেই জন্য চলে আসলাম। আর উল্টো রথে আপনাদের রথ দেখাবো, বেলদাতে কতগুলো রথ হয়, যারা আগের আমার গত বছর ভিডিও দেখেছেন তারা দেখেছেন। তো আজকে দেখাতে পারলাম না রথের ঠাকুর। তো রথের ঠাকুর তো দেখিয়েছি, কেন বলুন তো, এই তো রথের যে রাধা মাধব সেটা দেখিয়েছি আপনাদের, আমাদের দোকানে যে বসানো হয়, কিন্তু রথটাকে দেখাতে পারলাম না। তো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।